বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একটা প্যান্ট বলেন আর একটা জামা বলেন, তার মধ্যে যদি বোতাম না থাকে বা চেইন না থাকে তা যেমন পরিধানযোগ্য নয়, তেমনি একটা প্রতিষ্ঠানে শিক্ষকরা কর্মচারী ছাড়া কখনোই পরিপূর্ণতা পেতে পারে না। আমরা মনে করি আমাদের একটা দেহের অঙ্গ আমাদের কর্মচারী ভাই এবং বোনেরা, তাদেরকে ছাড়া আমরা অচল। এখন প্রশ্ন হলো যে এই বাজেটে শিক্ষকদের শুধু উৎসব ভাতা বেড়েছে, কর্মচারীদের কেন বাড়ল না? এটা নেতৃবৃন্দ চায় নাই, এই জন্য হয় নাই, এমনটাই তারা অনলাইন পত্রিকার মাধ্যমে জেনেছে। আমরা যারা কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, আমরা তো জানি আমরা কি করেছি কি করি নাই। প্রতিনিয়ত আমরা শিক্ষকদের দাবি দেওয়ার পাশাপাশি কর্মচারীদের দাবি দেওয়ার কথাও তুলে ধরি। তারা যে স্বল্প বেতন পায়, তাদের বেসিক খুব কম, এই বেতন ভাতাদি দিয়ে তারাও তো মানুষ, এই সমাজের বাজার থেকেই তারা বাজার করতে হয়, তারা চলতে পারছে না। এই বিষয়গুলো কিন্তু আমরা প্রতিনিয়ত তুলে ধরেছি, কিন্তু তারপরেও কেন হলো না? আসেন একটু মুদ্রা কথায় যাই। বিষয়টা হলো, মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা, এখন যিনি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, উনি কিন্তু শিক্ষক বান্ধব। এই জন্য শিক্ষকদের এই অপ্রতুল বেতন ভাতাদির কথা শুনে উনি কিন্তু আমাদের প্রত্যেকটা সুযোগ সুবিধা চলমান বাজেটে দ্বিগুণ করার প্রস্তাবনা দিয়েছিলেন অর্থ মন্ত্রণালয়, এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে ফোন করে উনি বলেছিলেন, মাননীয় অর্থ উপদেষ্টা ওনার কথা রেখেছেন। তারপর হিসাব নিকাশ করে দেখা গেল যে এই সুযোগ সুবিধাগুলো যদি বর্ধিতকরণ করতে হয় তাহলে প্রায় এগারোশো কোটি টাকারও অধিক লাগে। এটা কিন্তু শুধুমাত্র শিক্ষকদের জন্য না, সবার জন্যেই সুযোগ সুবিধাটা যদি দ্বিগুণ করতে হয় তাহলে এগারোশো কোটি টাকা লাগে। পরবর্তীতে এই প্রস্তাবনা ফেরত গেলে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা বলেছে যে আমি তো পাবলিকলি শিক্ষকদেরকে কথাটা বলে ফেলেছি, শিক্ষকরা আগামী ঈদুল আজহা থেকেই উৎসব ভাতা পাবে, কিভাবে তা করা যায় আপনারা একটু দেখেন। তখন তারা হিসাব নিকাশ করে দুইশো উনত্রিশ কোটি টাকার কথা বলেছে। আর আমলাতন্ত্রের কূটচাল তো আছেই, তাদের সাথে আমরা কথা বলার পর, আমি নাম প্রকাশ করব না, একজন যুগ্ম সচিব উনি বলেছেন প্রিন্সিপাল পায় পঁয়ষট্টি হাজার টাকা বেতন, তিনি বাড়ি ভাড়া পায় এক হাজার টাকা, আর একজন কর্মচারী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পেয়েও উনি বাড়ি ভাড়া পান এক হাজার টাকা। এটা কি বৈষম্য নয়? তারা বিশ বছর যাবৎ ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে আসছে, আর আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছেন। কোনো শ্রেণী পেশায় কি এই ধরনের বৈষম্য আছে? তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে কর্মচারীদের হয়তোবা বাড়ছে না। এরপর আমরা কূটনৈতিক দৌড়ঝাঁপ বাড়িয়ে দেই। আমাদের সাংগঠনিক পেডে দুই দুইবার মাননীয় শিক্ষা উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার কাছে এবং ডিজি অফিসে আমরা কিন্তু এই বিষয়গুলো জানিয়েছি যে কর্মচারীদের বেতন অপ্রতুল, তাদেরকে যেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা হয়। অর্থনৈতিক সংকটের কারণে, যেহেতু চলমান বাজেটে সরকার সত্যিকার অর্থেই অর্থ সংকটে ভুগছে, এই দুইশো উনত্রিশ কোটি টাকাও কিন্তু তারা সমাধান করতে পারছিল না। মাননীয় অর্থ উপদেষ্টা দেশের বাইরে থাকার কারণে বারবার তারা এই বিষয়টা নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে মাননীয় অর্থ উপদেষ্টা দেশে আসলে অন্য যে কোনো প্রকল্প থেকে টান দিয়ে হলেও দুইশো উনত্রিশ কোটি টাকা সংগ্রহ করে খুব দ্রুত এটার প্রজ্ঞাপন দিবে। এর মধ্যেই কিন্তু আমরা দৌড়ঝাঁপ করেছি। তারপরেও কর্মচারী ভাইদের এই উৎসব ভাতাটা বর্ধিত না হওয়ার কারণে আমরা কিন্তু সত্যিকার অর্থেই খুব মর্মাহত এবং দুঃখিত, ব্যথিত। একুশ বছর পর শিক্ষকদের উৎসব ভাতার কিছুটা হলেও পরিবর্তন হওয়ার পরেও কিন্তু আমরা আনন্দ প্রকাশ করতে পারি নাই। আমরা কিন্তু কখনোই এই কথা বলি নাই যে আমরাই পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করেছি ইত্যাদি ইত্যাদি। কেন বলি নাই? কারণ কর্মচারী ভাইরা বঞ্চিত হয়েছে। যাই হোক, একটা অনলাইন ভিত্তিক পত্রিকার মাধ্যমে তারা জানতে পেরেছে যে আগামী বাজেটে, অর্থাৎ জুন মাসের দুই তারিখে যে বাজেট হতে যাচ্ছে, সেই বাজেটেও নাকি কর্মচারীদের কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা বাড়ার কোনো সম্ভাবনা নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় পরিকল্পনা উপদেষ্টা নাকি এই কথা তাকে বলেছে। আসলে এটা যে মিথ্যে, পরবর্তীতে আমরা যখন ওনার সাথে সাক্ষাৎ করব, কর্মচারীদের যারা নেতৃত্ব দেন তাদেরকে সাথে নিয়ে যাব এবং আমরা প্রমাণ করে ছাড়ব যে আমরা যে কর্মচারীদের জন্য চেয়েছিলাম। এবার আসেন মুদ্রা কথায় যাই, যেখানে বাজেটই পেশ হলো না সেখানে শিক্ষা খাতে কত বরাদ্দ দেওয়া হবে, বরাদ্দ দেওয়ার পর বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য কি দেওয়া হবে, প্রাথমিক শিক্ষকদের জন্য কি দেওয়া হবে, তারপর উচ্চশিক্ষার জন্য কত টাকা দেওয়া হবে, এইগুলো তো বাজেট পেশ হওয়ার পর এটা নির্ধারণ হবে এবং একাধিক মিটিং করে তা নির্ধারণ করা হবে। আপনারা এখন এইভাবে আগাম কিভাবে বলেন যে পরবর্তী বাজেটেও কর্মচারীদের জন্য কিছু নাই? আর যদি ধরে নিলাম এমনটাই হয়, তাহলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে পাশে নিয়ে আমরা কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে যাব। আমরা কখনই কর্মচারীদেরকে আলাদা করে দেখি নাই, দেখবও না। তারপরও তাদের কিছু কিছু মন্তব্য আমাদেরকে কষ্ট দেয়। আশা করি যে তারা এই বিষয়টা মাথায় নিয়ে আর কখনোই কাউকে কোনো কটাক্ষ করে কিছু বলবে না। যারা ধরেন মাউশি থেকে চিঠি এনে প্রদর্শন করেছিল বা যারা নাকি লাইভ করে বলেছিল যে কর্মচারীরা পঁচাত্তর পার্সেন্ট পেতে যাচ্ছে, আমরা কিন্তু এমনটা কখনোই বলি নাই, তাদের কাছে কিন্তু তারা যাচ্ছে না। এখন বলতে পারেন, স্যার আপনি তো একবার বলেছেন। আমি বলেছি তখনই যখন নাকি একটা কর্মচারীদের প্রতিনিধি দল গত কিছুদিন আগে শিক্ষা মন্ত্রণালয়ে যে তারা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে, আমাদের দেখানো রাস্তায় বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে তারা আলাপ করে কিছুটা আশ্বাস পেয়েছেন যে মাননীয় জনাব সিদ্দিক জুবায়ের স্যার অর্থ সচিবের সাথে কথা বলেছেন, মাদ্রাসা শিক্ষকদেরকে আওতায় আনতে আরও আটত্রিশ কোটি টাকা লাগে ইত্যাদি ইত্যাদি। তারা কিন্তু আমাকে ফোন করে বলেছে যে স্যার আপনি একটু বিষয়টা প্রচার করে দিবেন, কর্মচারীরা যে সুযোগ সুবিধা বর্ধিত পেতে যাচ্ছে, তাই আমি প্রচার করেছিলাম। যাই হোক, এখন বর্ধিত হয় নাই, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি। পরবর্তীতে আপনাদেরকে পাশে নিয়েই আপনাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।